বন্ধুরা, ধর্মতলা স্পোর্টস মার্কেট একবার শীতকালের শুরুর দিকে বা এই সময় স্পোর্টস মার্কেটে চলে এসেছিলাম। আর এই মার্কেটটা দেখে বুঝতে পারছেন এখানে কত ভ্যারাইটি ধরনের স্পোর্টসের আইটেম পাওয়া যায়। এই মার্কেটের অ্যাড্রেসটা বলতে গেলে একেবারে ধর্মতলা আছে, ধর্মতলার যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের কাছাকাছি কিন্তু এই মার্কেটটা আছে। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি ধরনের স্পোর্টসের আইটেম পাওয়া যায়। আর দু একটা যদি দাম কোনো দোকান থেকে জানাতে পারি অবশ্যই কিন্তু এখনকার জানাবো এই সময়টা। আর এরকম ধরনের ভ্যারাইটি ধরনের কিন্তু স্পোর্টসের আইটেম। তাহলে একটু ইউটিউব ভিডিও দু একটা দাম বলা যাবে
আমাদের ওই দোকানটায় বলো, ও বলে।
এই দোকানটায়? আর বন্ধুরা এরকম একটু দাম বলা যাবে দু একটা ইউটিউবের ভিডিও দু একটা দাম বলা যাবে?
কী দাম বলবো বলুন?
ধরুন এই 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 যে বুটগুলো কীরকম, মানে
এগুলো সাড়ে ছশো টাকা দাম আছে।
সাড়ে ছশো টাকা। এটা হচ্ছে কিসের আছে? এটা হচ্ছে স্পাইকা, পাইকা কোম্পানি।
পাইকা।
এটা হচ্ছে ফুটবলের, তাই তো?
হুম,
ফুটবলের বুট। আর এটা এটার প্রাইস কীরকম আছে?
এটা সাড়ে আটশো টাকা।
এটা কোম্পানিটা হচ্ছে Traction Silco company.
Traction Silco company,
এটা কত বললে দাদা?
Eight fifty.
Eight fifty. এবার দাম কি মানে কোয়ালিটি অনুযায়ী কম বেশি হয়, তাই তো?
হ্যাঁ,
আর এটার দামটা কীরকম আছে?
এটাও সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির শু আছে, তাই তো? আর দাদা এই যে শোকেসের যে এই এইগুলো এগুলো এগুলো প্রাইসটা কীরকম আছে?
এটা এখন সাতশো টাকায় সেল চলছে।
সাতশো টাকা সেল চলছে, মানে এইগুলো এই এগুলো।
এইটা হুম
আর মোটামুটি এরকম ধরনের সাতশো আটশোর মধ্যে পাওয়া যাবে।
সাতশো আটশোর মধ্যে সব পেয়ে যাবেন। ব্যাট আছে
আর ব্যাটের এই যে তিন চারটে রেঞ্জ আছে, এগুলো কীরকম মোটামুটি দাম আছে?
এমআরপি থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো ক্যাম্পে খেলার জন্য। কাশ্মীরিগুলো ব্যাট আছে
কাশ্মীর উইলো ব্যাট আছে ক্যাম্পে খেলার জন্য। বলছি দাদা এই ব্যাটগুলো কি মানে কর্গেটের না ডিউ কর্গেটের ব্যাট ব্যাট আছে?
কর্কেটের
প্রাইসটা যদি একটু বলেন কম বেশি।
আঠাশশো নিরানব্বই টাকা এমআরপি আছে, তার থেকে twenty percent discount,
হ্যাঁ, twenty percent discount মানে হচ্ছে ওই দু হাজার টাকার কাছাকাছি চলে আসবে, এরকম চলে আসবে।
দু হাজার একুশশো বাইশশো টাকার কাছে।
এগুলো।
যেমন এটা আছে জাগুয়ার, ছত্রিশশো টাকা এমআরপি আছে, ভিনটেজ জাগুয়ার এসেছে।
হ্যাঁ, পরের মানে সেকেন্ডটা এইটা, এইটার ওই মোটামুটি
হ্যাঁ, এমআরপি আছে ছত্রিশশো টাকা, ডিসকাউন্ট করে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এর পরেরটা আছে কি স্কাই থান্ডার, এটা এটা লাস্ট কীরকম রেট আসতে পারে?
স্কাই থান্ডার, ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আসবে। আর এরকম ভ্যারাইটি ব্যাটগুলো আছে। আর যদি দাদা বলছি এই যে হেলমেটগুলোর কীরকম এ আছে
হেলমেট সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট।
স্টার্ট, এবার কোয়ালিটি যেদিকে যেরকম যাবে সেরকম রেট চলে যাবে।
হুম,
আর ওই প্যাডগুলোর এরকম
প্যাড আছে, এসজিটা আছে বারোশো টাকা।
মানে টু পিস বারোশো টাকা, দু পিস এরকম।
হ্যাঁ,
আর বলছি দাদা হোলসেল রেটটা কীরকম আছে আর এমনি খুচরো রেটটা কীরকম আছে? যদি কেউ হোলসেলে নেয় এগুলো বিজনেস করার জন্য তো, হ্যাঁ এমনি
সব রিটেল রিটেল রেট আছে। হোলসেল নিতে গেলে দোকানে আসতে হবে, এসে ভিজিট করতে হবে।
এবারে আপনার কত নিচ্ছে কী নিচ্ছে হবে এটার সাথে রেট রেঞ্জ চেঞ্জ হবে, তাই তো? আর বলছি এই সাইজগুলো কি দাদা বাচ্চাদের জন্য নাকি?
বাচ্চাদের
বাচ্চাদের জন্য এরকম সব রেঞ্জের কিন্তু স্পোর্টসের আইটেম থাকে। আপনি যদি দু একটা দাদা ব্যাডমিন্টনের দু একটা রেট বলা যাবে কি?
আছে আপনার একশো টাকা থেকে স্টার্ট।
বিভিন্ন কোয়ালিটির ব্যাডমিন্টন আছে বন্ধুরা। এটা কিন্তু একটা জিনিস। আর এদের একটা অ্যাড্রেস দেওয়া যাবে, ঠিকানা বা ফোন নাম্বার?
কার্ডটা নিয়ে না।
বন্ধুরা এরকম কিন্তু ধর্মতলায় চলে আসবেন। আর এই দাদার দোকানের এই যে নাম্বারটা আছে, কন হ্যাঁ সন্তোষপুর না, যে নাম্বারটা আছে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
সন্তু স্পোর্টস,
আর এখানে এসে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির মাল বা কোয়ালিটি অনুযায়ী দর হয়, আপনি কোয়ালিটি চুজ করুন, তারপর দরদাম করবেন। অ্যাড্রেস দাদা অ্যাড্রেসটা কী আছে এখানে আপনার কাছে আসতে গেলে?
ময়দান মার্কেট, প্ল্যানেট নামবেন মেট্রো করে, ময়দান মার্কেটে গেট নম্বর ছয়।
হ্যাঁ হ্যাঁ, গেট নম্বর ছয় বলে আপনার চার পাঁচটা দোকানের পরেই আপনার দোকানটা পেয়ে যাবে। এটা কিন্তু প্রপার অ্যাড্রেস। আর দাদা একটা ভালো কোয়ালিটির ব্যাডমিন্টনের একটা দাম একটু যদি দেখান, একটা মোটামুটি ধরুন পনেরোশো টাকা বা হাজার টাকা রেঞ্জের একটা যদি।
কোনো
বন্ধুরা বেস্ট শীতকাল চলে আসছে, সেই সময় কিন্তু ব্যাডমিন্টনের প্রচুর টুর্নামেন্ট চলে, সেই জন্য একটু ভালো রেঞ্জের একটা ব্যাডমিন্টন দেখাচ্ছি, যেটা হচ্ছে মোটামুটি দাদা এটা কোম্পানিটা কি আছে? মোরেক্স, তাই তো? এই মোরেক্স ভালোই বোধ হয় ব্যাডমিন্টন জগতে, তাই তো?
মোটামুটি এটা ভালো কোয়ালিটি।
ভালো।
ইয়োনেক্সের বলেন,
দাদা এটা একটা একটু এই একটা দেখান তো, যেটা
যেটা দেখেন
এটা ইউনেক্সের আছে ব্যাটটা। দাদা এটার দামটা কীরকম আছে?
এমআরপি থেকে twenty five percent discount,
discount আছে। এটা দাদা এমআরপি কীরকম আছে? এটা
পঁয়ত্রিশশো নিরানব্বই।
পঁয়ত্রিশশো নিরানব্বই আছে, মানে এটা কোয়ালিটি একদম জেনুইন কোয়ালিটি আছে, জেনুইন কোয়ালিটি আছে বন্ধুরা।
জেনুইন, আমাদের কাছে জেনুইন পাবেন। এটা ইয়োনেক্সের আছে,
ইউনিক্সের এই মালটা দেখুন, এটা কিন্তু কোয়ালিটি এবং তার কোয়ালিটি এরকম। আর
এটা হচ্ছে অ্যাস্টক ফর্টি থ্রি I আছে, অ্যাস্টক life forty three
এক্সটক forty three I এরকম ধরনের কোয়ালিটির মাল আছে। দাদা এটা কি আপনার যে টোয়েন্টি পার্সেন্ট যেটা ডিসকাউন্ট দিচ্ছেন, এটা twenty five percent, এটা কি মানে চেঞ্জ হতে পারে নাকি সেটা?
twenty five
আর এই যে এই এইসব ব্র্যান্ডেড এগুলো আর কোনো চেঞ্জ নেই, এটা যারা রেট দিচ্ছেন মোটামুটি এই থেকে যাবে। আর একটু দেড় হাজার টাকা রেঞ্জের একটা দেখান, এইটা যেটা আছে বন্ধুরা, এই এটা কি কোম্পানি? কোম্পানিটার নাম মোরেক্স কোম্পানির। এরকম কিন্তু আরও ভ্যারাইটি আছে প্রচুর, তো এইভাবে ব্যাডমিন্টন দেখানো সম্ভব হয় না, পার্টিকুলার একটা দুটো রেট বলছি। প্রয়োজন হলে অবশ্যই কিন্তু মার্কেটে চলে আসুন, এই সময় শীতকালে ভ্যারাইটি জিনিস কিন্তু অবশ্যই মার্কেটে পেয়ে যাবেন। আর এটার কোয়ালিটি দেখুন আর স্ট্রিংটা দেখুন, এটা কিন্তু খুব বেস্ট কোয়ালিটি মনে হচ্ছে। দাদা এটা লাস্ট কীরকম দামে আসতে পারে এগুলো?
ওগুলো হোলসেল আছে, আমাদের পাইকারি
আপনার কাছে হোলসেল রেডি আছে না? এটা কত আসবে last?
Fifteen hundred
fifteen hundred, একদম এটা একদম ফাইনাল রেট বলছেন।
হোলসেল।
আর যদি হোলসেল রেটটা, আর এমনি খুচরোভাবে
রিটেল আছে দু হাজার বাইশশো রিটেল আছে।
দু হাজার থেকে বাইশশো চলে যাবে এটা রিটেলে, একদম ফাইনাল এগুলো ষোলো সতেরোশো আসবে না,
হুম,
আসবেই না, মার্কেটে ভ্যারি করলেও তাই আসবে। বন্ধুরা এরকম কিন্তু আসুন, দাদার যে অ্যাড্রেসটা
হোলসেল মানে দাদা দশ পনেরো টাকা লাভ।
হ্যাঁ বুঝলাম। আর বন্ধুরা অবশ্যই কিন্তু মার্কেটে আসুন দাদা, ঠিক আছে, একটু ইউটিউব ভিডিও নিলাম। আমার চ্যানেল হচ্ছে Marketing and Fishing, যে কোনো হোলসেল মার্কেট আমার চ্যানেলে থাকে। আর এই পর্যন্তই কিন্তু মার্কেটের বিভিন্ন, আর এখানে কিন্তু যেহেতু প্রচুর শপ আছে সেই জন্য অ্যাড্রেসটা বলতে গেলে ধর্মতলা স্টেশনের একেবারে কাছাকাছি। যে কোনো ধরনের ব্যাট থেকে, যে কোনো ধরনের জার্সি থেকে, যে কোনো ধরনের ভ্যারাইটি স্পোর্টসের আইটেম অবশ্যই কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। প্রত্যেকটা গলি আছে, প্রত্যেকটা গলিতে কিন্তু প্রচুর ভ্যারাইটি ধরনের স্টক জিনিস পাওয়া যায়। এইটা হচ্ছে ধর্মতলার গ্র্যান্ড হোটেল, তার অপোজিটের কিন্তু এই মার্কেটটা আছে। এরকম অ্যাড্রেসের বন্ধুরা এরকম ভিডিও কিন্তু অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন। দেখছেন ট্রফির প্রচুর ভ্যারাইটি দোকান কিন্তু এইসব মার্কেটগুলোতে পেয়ে যাবেন এইরকম ধরনের। আর দু একটা যদি জার্সির একটা দুটো দাম জানাতে পারতাম, এটা তো ভিডিও করছিলাম ইউটিউবের। বলছি স্যার এগুলোর মোটামুটি কীরকম যদি মানে হোলসেলে কেউ কেনে এগুলো, মানে ধরুন আটটা দশটা বারোটা করে, তখন
চারটে চারশো কুড়ি টাকা।
মানে এগুলো চারশো কুড়ি টাকা হোলসেল রেট
হ্যাঁ, সেট আছে প্যান্ট সমেত,
ফ্যান সমেত, ওটা চারশো কুড়ি টাকা কপিস, এগুলো এক পিস চারশো কুড়ি টাকা।
এক পিস হবে। থাইল্যান্ড মাল।
আর এগুলো কি কোয়ালিটি মাল আছে নাকি?
হ্যাঁ, এটা থাইল্যান্ড,
থাইল্যান্ড কোয়ালিটি মাল আছে। আর এগুলোর কীরকম আছে দাম?
সব একদম এখানে
এগুলো সব এক একদম। আর এগুলোর দাম কীরকম আছে?
সব একদম।
সব। আর এগুলোর দাদা
এটা কম দাম, এটা আপনার একশো তিরিশ টাকা। এই হ্যাঁ, এইসব।
এইসব জার্সিগুলো একশো তিরিশ টাকা রেঞ্জ আছে, একশো তিরিশ থেকে বোধ হয় দুশোর মধ্যে,
হ্যাঁ, না, এটা যা নেবেন সব আড়াইশো টাকা।
আড়াইশো টাকা এরকম দাম আছে। আর শুধু আপনার এই স্পোর্টসের এই মানে এই জার্সিরই এ আছে। আর এই বলগুলো কীরকম দাম আছে দু একটা যদি
বল আছে আপনার ওই সাড়ে তিনশো টাকা চালু আছে, সাড়ে সাতশো, আটশো, নশো, যেরকম কোয়ালিটি ওই রকম দাম।
এবার যেরকম নশো হাজার বারোশো যেরকম সেরকম দাম আছে। আর এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন। আর যদি আসেন কিন্তু এখানটায় স্টক মার্কেটের কন্ডিশন থেকে বুঝতে পারছেন এখানে এত ভ্যারাইটি ধরনের স্পোর্টসের আইটেম পাওয়া যায়। এখানে কিন্তু যেমন জার্সিতে লেখানোর জন্যও ব্যবস্থা আছে, যদি নিজের প্রয়োজন মতো কিন্তু লিখে নিতে পারেন। বলছি দাদা লেখার জন্য কীরকম কস্ট পড়ে একটা গেঞ্জিতে লেখার জন্যে?
एक अल्फ़ाबेट का लगता है दस रुपये,
একটা অ্যালফাবেটের দশ টাকা।
দশ টাকা লাগে আর একটা নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি ব্লগার আছেন?
হ্যাঁ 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 ইউটিউব, হ্যাঁ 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 হ্যাঁ
ব্লগ শুট করছেন আপনি? তো আপনি
কে
ও ভাই থেকে জিজ্ঞেস করলেন।
बोलिए बोलिए इधर
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা যদি এরকমভাবে যে কোনো জার্সিতে যদি আপনারা আপনাদের নিজের মতো লেখা লিখতে চান তাহলে কিন্তু লেখার কীরকম দাম বা রেট আছে এখানটায় একটা কম বেশি ধারণা দেওয়ার চেষ্টা করছি।
देखिए, अगर एक पीस दो पीस रहा तो उसको दस रुपया लेटर, बीस रुपया नंबर लेते हैं। क्वांटिटी में रहा तो तीन रुपया नंबर ए, नाम और दस रुपया ये पकड़ते हैं।
কোয়ান্টিটি মানে ওখানে দাদা কিতনা কোয়ান্টিটি মে হতা है?
क्वालिटी हो गया बीस पच्चीस,
बीस पच्चीस হয়ে গেলে ও এক লেটার মে তিন রুপিয়া আ जाएगा আর নাম্বার का दस रुपया हो जाएगा।
हाँ, और नंबर का दस हो जाएगा। हाँ, हम लोग के पास भी रबर पेंटिंग भी होता है और आपका सब्लिमेशन भी होता है, डी टी एफ होता है, सब होता है मेरे पास।
हाँ সব होता है
हाँ, सब रकम का प्रिंटिंग होता है।
সব। একটা দাদা হ্যাঁ একটা কোয়ালিটি প্রিন্টিং বন্ধুরা দাদা দেখিয়ে দিচ্ছেন।
प्रिंटिंग दिखा दे रहा हूँ।
ये आपका है नॉर्मल प्रिंट, ये है डी टी एफ, ये है रबर प्रिंटिंग।
हाँ হ্যাঁ, रबर प्रिंटिंग।
हम्म
ये जो नॉर्मल प्रिंटिंग के एक एक साइज का दस रुपया, दस रुपया, जितना लेटर होगा उतना रुपया हो जाएगा।
हम्म
ये एक लोगो का कितना होता है?
ये लोगों का पंद्रह रुपया गिरता है।
एक लोगो का पंद्रह रुपया। इससे बड़ा लोगो छोटे लोगों से रेट चेंज हो जाता है।
हाँ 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 दस बाई दस रहेगा तो आपका पचास रुपया गिरेगा।
यही वाला इतना पचास रुपये, फिफ्टी रुपीज़ आ जाएगा।
हम्म हम्म
और ये जो क्या बताए इसको,
ये ये आपका एक पंद्रह रुपया लेटर गिरेगा रबर पेंट।
है ये ये रबर पेंटिंग होता है। ये रबर का फिफ्टीन रुपीज़ पर लेटर हो जाएगा, फिफ्टीन रुपीज़।
हम्म हाँ, फिफ्टीन रुपीज़। हाँ हम्म
और होलसेल में आ जाएगा तो ये कितना कम हो जाए, सात आठ नौ इतना रेट में जितना अमाउंट बढ़ेगा उतना कम हो जाएगा।
कम हो जाएगा फिर। हाँ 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 ऐसे में हो जाएगा। हाँ हाँ हाँ
আর দাদা আপনার অ্যাড্রেস যদি একটু কার্ড নাম্বার বা ফোন নাম্বার এটা দিয়ে দেন। আর বন্ধুরা যদি এরকম কিছু জার্সিতে লেখার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু এরকম অ্যাড্রেসে বা এরকম নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
बोल दिया, क्वान्टिटी सब बता दिया।
আর আর বন্ধুরা এই যে নাম্বারটা দাদা দিয়ে দিলেন, যদি প্রয়োজন হয়ে থাকে যে কোনো জার্সি, আর দাদা কোন কোন জার্সির উপর লেখা যেতে পারে সবই, कोई মানে প্রবলেম নেই, যে কোনো মানে কাপড়ের উপরে বা যে কোনো তার উপরে লেখা যেতে পারে।
हाँ सब बता दिया, सभी सभी जर्सी কিছু প্রবলেম হবে না। হ্যাঁ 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 জার্সি থাকবে, এমন টি শার্ট থাকবে, কিছু থাকবে, হয়ে যাবে।
আর যদি বন্ধুরা প্রয়োজন হয়ে থাকে এরকম লেখার জন্য কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর কটা থেকে কটা পর্যন্ত আসলে পাবে আপনাকে?
আমি দশটায় আট সাড়ে আটটার সময়।
মানে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আসলে অবশ্যই পেয়ে যাবেন এই যে কোনো ধরনের প্রিন্টিং।
হ্যাঁ হ্যাঁ ঠিক
আর বলছি দাদা এই যে কালার, বিভিন্ন ভ্যারাইটি কালারের উপরে কি রেট চেঞ্জ হয়?
না না
ওটা আমি যে কোনো কালারও চুজ করতে পারি, ওই রেটে মোটামুটি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর ওয়ার্ড হচ্ছে দশ টাকা, আর ওটা যখন হচ্ছে কুড়ি টাকা,
নাম্বার হচ্ছে কুড়ি কুড়ি টাকা কোয়ান্টিটি আছে তো।
রেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, দশ টাকা লেট নাম্বার আছে আর তিন টাকা লেটার আছে
হ্যাঁ ওই লেটারে চলে আসছে। আর যেটা হচ্ছে বললেন লাস্টের নিচেটা যেটা দেখালেন ওটা কিসে, রাবার পেন্টিংয়ে এটা রেটটা হাই আছে।
রাবার পেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এরকম কিন্তু, আর যে নাম্বার দিয়ে দিলাম অ্যাড্রেসও বলে দিলাম, অবশ্যই চলে আসতে পারেন। দাদা একটু ভিডিও নিলাম, আমার হচ্ছে marketing and fishing YouTube channel.
ঠিক আছে, thank you.
আর এরকম কিন্তু হ্যাঁ ভ্যারাইটি ধরনের স্পোর্টসের আইটেম কিন্তু এইসব মার্কেটগুলো পেয়ে যাবেন। যে কোনো ধরনের স্পোর্টসের যদি আইটেম খোঁজ করেন এই মার্কেটগুলো চলে আসতে পারেন। এখানে বিভিন্ন ভ্যারাইটি রেট কিন্তু এখানে এসে করতে হবে, সব যে রেট রেঞ্জ বা দাম জানাতে পারবো সেরকম না। মার্কেটের একটা কন্ডিশন কিন্তু বন্ধুরা অবশ্যই ভ্যারাইটি দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর ভিতরে। এই দেখছেন প্রত্যেকটা, আর এই প্রত্যেকটা কিন্তু বিভিন্ন রেট আছে, বিভিন্ন দোকানে রেট করে অবশ্যই এখান থেকে শীতকালের সময় স্পোর্টসের বিভিন্ন ভ্যারাইটি জিনিস অবশ্যই কিনতে পারেন। অ্যাকুরেট প্রপার অ্যাড্রেস বলতে গেলে এই যে ধর্মতলার যে মেট্রো স্টেশন, এই স্টেশন থেকেই কিন্তু বন্ধুরা একেবারে এই যে শোরুমের কাছে চলে আসতে পারবেন। ভ্যারাইটি টাইপের টপিক্স টপিক যেগুলো হচ্ছে সামনে শীতকাল আছে, স্পোর্টস পারপাসের জন্য বিভিন্ন টুর্নামেন্টের জন্য এই টপিক প্রয়োজন হয়ে থাকে। বন্ধুরা একেবারে কিন্তু টপির দোকানেই যাবো, গিয়ে কিন্তু ডিফারেন্স টপিক কম বেশি কয়েকটা দাম দেখাবো। শীতকালের দিনে যদি আপনাদের বিভিন্ন টুর্নামেন্ট থাকে, সেই টুর্নামেন্টের জন্য যেসব টপিকগুলো প্রয়োজন হয় হোলসেলে যদি কিনতে চান তাহলে কিন্তু দাদার এই শোরুমে চলে আসবেন। এখানটা কিন্তু প্রচুর ভ্যারাইটি ধরনের ট্রফি পাওয়া যায়। আর এগুলোর কিন্তু এই সময়ের রেট রেঞ্জটা কীরকম অবশ্যই কিন্তু কম বেশি জানাবো। আর বন্ধুরা আরেকটা জিনিসকে এইসব মার্কেটে কিন্তু এসে হ্যাঁ হ্যাঁ বলছি দাদা একটু ইউটিউব ভিডিও করছিলাম।
এই তো দাদা বস বসে আছে, এখানে পুষ্পা মালিক ওনার।
আর বলছি দাদা, আর বন্ধুরা যদি এই সামনে টুর্নামেন্টের জন্য বা শীতকাল আসে এই সময় যদি যে কোনো ধরনের যদি টপির প্রয়োজন হয় তাহলে কিন্তু দাদার এই শপে চলে আসতে পারেন। দাদা অ্যাড্রেসটা যদি প্রপার একটু বলে দেন।
মানস চক্রবর্তী, ফোন নম্বর nine eight seven four triple seven two six three.
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ফিরফো মার্কেট, ফিরফো মার্কেট, গ্র্যান্ড হোটেলের সামনে।
কি কি মার্কেটটা বললেন? ফিরফো মার্কেট, একেবারে গ্র্যান্ড হোটেলের সামনে ফিরফো মার্কেট। এই মার্কেটে অবশ্যই এসে এরকম ভ্যারাইটি ধরনের টপি পাওয়া যাবে, তাই তো দাদা?
প্রচুর প্রচুর ভালো করে দেখো।
প্রচুর ভ্যারাইটি। দাদা একটু রেট রেঞ্জটা জানাই। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছেন মানে টপির কত ভ্যারাইটি টপি হতে পারে, বিভিন্ন
যেরকম এই স্টার্টিং রেঞ্জ আছে আমাদের, এটা তিরিশ টাকা করে, তিরিশ টাকা থেকে স্টার্টিং আছে।
তিরিশ টাকা করে। আর দাদা এই যে রেটটা আপনি বলছেন যে তিরিশ টাকা রেট, এটা দাদা ক পিস নিতে হবে?
এটা এক পিস তিরিশ টাকা করে, ওয়ান পিস।
আর মানে এটা কি
এটা হোলসেল প্রাইস আছে আমার।
হোলসেল প্রাইস?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি এক পিস থেকে কেউ যদি তিরিশ চল্লিশটা বা পঞ্চাশটা একশোটা নেয় তাহলে কিন্তু রেটটা রেটটা কিরম আসবে?
রেট ওই রকমই থাকবে আমার রিটেল কাস্টমারের জন্য, হোলসেলের কাস্টমারের জন্য।
হ্যাঁ
ওকে, হ্যাঁ, রেট এরকম।
রেট এরকমই থাকবে বন্ধুরা। এরকম কিন্তু একটা,
যেরকম জিনিস আছে আপনার এই ষাট টাকা সত্তর টাকা করে, ছোটো নেবেন আপনি ষাট টাকা করে পড়বে।
হ্যাঁ ছোটোটা হচ্ছে ষাট টাকা। আর এটা হচ্ছে দেখি সেটটা বলছেন, সেটগুলোর দাম বলছেন, মানে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড মিলিয়ে first সেকেন্ডে ফার্স্ট সেকেন্ডে এরকম ধরনের রেট।
এটা সেট সেট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না first second first second only first second, ঠিক আছে। এরকমভাবে যেরকম এটা আছে তিন পিসের সেট আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড দেড়শো টাকা করে, তিন পিস সেট, হ্যাঁ দেড়শো টাকা করে আছে।
এটা তিন পিস সেট দেড়শো টাকা আছে।
আপনি পেয়ে যাবেন এটা, কোয়ালিটি ভালো আছে, টেনশন নেই।
আর বন্ধুরা কোয়ালিটি দেখুন এরকম, অবশ্যই আপনাদের মার্কেটে আরও ভ্যারাইটি থেকে এই মার্কেট এই যে রেট রেঞ্জগুলো দেখবেন। আর এখানকার যদি টপির ভ্যারাইটি দেখে বুঝতে পারছেন এখানকার কালেকশানটা কীরকম আছে। এখানে আমি কালেকশানটা বন্ধুরা একবার দেখাচ্ছি, যদি আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন কালেকশানটা কীরকম ধরনের কালেকশান এখানে টপির আছে। আর সামনে যে কোনো টুর্নামেন্টের জন্যে কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ভিডিও দেওয়া থাকবে, সেগুলোর জন্যে কিন্তু
এটা দেখুন একটা এই জিনিস আছে আমার নতুন মাল এসেছে এটা। এটা দেখো, এই যেরকম মাল আছে আপনার তেইশশো টাকা পিয়ার আছে, মেটেলের মাল আছে,
তেইশশো টাকা এটা
তেইশশো টাকা ক্রিকেটের মেটাল,
ক্রিকেটের মানে মেটালের আছে তেইশশো টাকা, মানে two piece তেইশশো টাকা।
two piece two piece two হ্যাঁ টু পিসের সাত সেম একটা বড় থাকবে একটা ছোট থাকবে,
এটা হচ্ছে সাইজটা কি সেমই থাকছে, ছোটো থাকবে, তেইশশো টাকা এরকম থাকবে।
এরকম হয়ে গেছে। যেরকম এটা আছে, এই মালটা আছে আপনার যেরকম তেইশশো টাকা পিস, টু পিস টু পিস তেইশশো টাকা করে, টু পিস তেইশশো টাকা করে আছে।
এটা হচ্ছে তেইশশো টাকা টু পিস, তেইশশো টাকা মানে পার পিস সাড়ে এগারোশো টাকা এরকম, মানে টু পিসই নিতে হবে তেইশশো টাকা এরকম ধরনের।
না ওইরকম হয় না, টু পিসই নিতে হবে।
আর
এটা আছে যেরকম এই মালটা আছে যেরকম ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ার আছে, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ পেয়ারে নিতে হবে ফার্স্ট সেকেন্ড করে।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ার, মানে এগুলো পেয়ারেই নিতে হবে। আর বলি ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যাড হলে কি এগুলো এগুলো এটা এগুলো দু পিসেরই সেট হয়।
না না ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না, এর মধ্যে দু পিসের সেট আছে। হ্যাঁ এটা দু পিসের সেট আছে, এটা আপনি পাবেন আপনি ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ার।
আর বন্ধুরা আর বন্ধুরা এগুলোর কোয়ালিটি, হ্যাঁ এটা মেটাল নেই আছে, মেটালগুলো হচ্ছে আরও প্রাইস হাই হয়ে যাবে বন্ধুরা।
এটা মেটাল মেটাল নেই এটা, হ্যাঁ মেটালে আছে, দেখাচ্ছি আপনাকে মেটালে দেখুন।
যেগুলো মেটালের হবে সেগুলো কিন্তু হাই প্রাইসটা অবশ্যই হাই হবে।
হ্যাঁ এটা মেটাল আছে, এটা মেটাল দেখবে কালারফুল আইটেম আছে।
আর এটার আর এগুলো হাই
এটা আছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা হোলসেল
হোলসেল পেয়ার আছে।
পেয়ার, পেয়ার একত্রিশশো পঞ্চাশ।
আর এটা দাদা দু ফুটের প্রায় আড়াই ফুটের এ আছে,
হ্যাঁ এটা কিন্তু হাইটটা এটা এটা পড়ে যাবে আপনার তিন ফিটের কাছাকাছি, তিন ফিটের কাছাকাছি হাইট পড়ে যাবে এর।
তিন ফিটের কাছাকাছি হাইটটা আছে। এটা দাদা প্রাইসটা কত বললেন যেন?
এটা তেইশশো একত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ার, একত্রিশ আর তিন হাজার একশো পঞ্চাশ টাকা পেয়ার পড়বে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা পে একত্রিশশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে রেট রেঞ্জ, এটা কিন্তু ভিডিওর দিকে বন্ধুরা আরেকটা কিন্তু একেবারে এই রেট রেঞ্জ না, একটা রেঞ্জ বলা যাচ্ছে। অবশ্যই কিন্তু রেট এখানে এসে মার্কেটে অবশ্যই চেঞ্জ হবে, এটা একটা রেঞ্জ আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ এইটা দেখুন যেরকম এটা আছে আপনার, হ্যাঁ এটা চব্বিশশো টাকা পড়বে, টু পিসের সেট আছে, হ্যাঁ পেয়ার পেয়ার এটা।
এটা চব্বিশশো টাকা হচ্ছে পেয়ার, টু পিসের সেট আছে। আর এরকম বন্ধুরা এত রেট কম বলা যায় না প্রচুরটা ভিডিওর ভিতরে, আপনারা প্রপার অ্যাড্রেসটা আমি অবশ্যই দিয়ে দেবো, অবশ্যই আসবেন।
হ্যাঁ
এখান থেকে এই সামনের শীতকালে টুর্নামেন্টের জন্য যে ধরনের আপনারা টপ ট্রফি আপনারা সার্চ করবেন, যে কোয়ালিটির ট্রফি অবশ্যই সার্চ করবেন, সেগুলো সব পেয়ে যাবেন। বলছি দাদা এই যে হাই রেঞ্জেরগুলো, এগুলোর প্রাইসটা কেমন আছে?
এটা আপনার পড়ে যাবে যেরকম এটা আছে চার ফুট সাড়ে চার ফুটের রেঞ্জের আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা, চার হাজার, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, এটা পেয়ারিং দাম হবে, এটা পেয়ারিং রেট বলছে।
হ্যাঁ কোয়ালিটির হিসাবের দাম হবে। হ্যাঁ পেয়ার পেয়ারিং রেট বলছি আমি।
আর দাদা অ্যাড্রেসটা যদি আরেকবার একটু ভালো করে, আর বন্ধু আর বন্ধুরা এরকম কিন্তু প্রয়োজনে প্রয়োজন হলে অবশ্যই কিন্তু
হ্যাঁ ওকে, আমি কার্ডটা দিয়ে দিচ্ছি আপনাকে, কার্ড আছে বুঝিয়ে দেবেন। আর এরকম দেখবেন নতুন নতুন কালেকশন আছে, যেটা এই মালটা আছে নতুন কালেকশন আছে, একটা নিউ কালেকশন আছে মেটাল কি এটা চার ফুট প্লাস সাড়ে চার ফুট আছে।
এটা নিউ কালেকশান, এটা চার ফুট প্লাস বোধ হয়, চার ফুট হাইট, চার সাড়ে চার ফুটের হাইটের ট্রফি আছে।
হ্যাঁ
এগুলো বড় বড় টুর্নামেন্টের জন্য এইসব ট্রফিগুলো। আর এগুলো বন্ধুরা যে রেটটা বা যে অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি এখানে কিন্তু এইখানকার হোলসেল রেটটা কিন্তু আপনি অন্য কোনো ভ্যারাইটি জায়গাতেও পাবেন না। এটা ধর্মতলার সব থেকে বেস্ট হচ্ছে কালেকশান। এটা দাদা রেটটা কত বললেন?
এর এর রেট আছে তোমার বারো হাজার পাঁচশো টাকা পেয়ার।
বারো হাজার পাঁচশো টাকা পেয়ার, এগুলো পেয়ারে নিতে হবে।
হ্যাঁ হাই রেট, কোয়ালিটি ভালো আছে, স্টিলের মধ্যে মাল আছে, হ্যাঁ একদম মেটাল আছে।
স্টিল আছে, মেটাল আছে। আর বন্ধুরা এত ভ্যারাইটি তো ট্রফি সব দেখানো যাচ্ছে না, আমি প্রপার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসবেন। হ্যাঁ দাদা, এইগুলো দাদা মার্কেটে যে অ্যাড্রেসটা দিচ্ছি, আর বন্ধুরা
একটা একটা কথা বলতে চাচ্ছেন কি ময়দান মার্কেটে সব থেকে বেশি ও সব থেকে ভালো রিজনেবল প্রাইসে আমার কাছে ট্রফি পাওয়া যায়। আপনি যখন আসেন আপনার পুরো সুযোগ দেবো, আপনি আসুন, আমার অ্যাড্রেসটা নিয়ে নিন, আমি দিয়ে দিচ্ছি।
অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে। আর অন্যান্য মার্কেট ভ্যারি করুন, ভ্যারি করে এখানকার রেটটা দেখুন, অবশ্যই আশা করি খুব ভালো রেট রেঞ্জের অবশ্যই প্রচুর ভ্যারাইটি ধরনের ট্রফি পেয়ে যাবেন বন্ধুরা।
মালটা পাঠিয়ে দাও। সাতটার সময় গাড়ি আছে,
সাতটায় কিন্তু ওখানে গাড়ি, মানে সাতটা অব্দি লাস্ট থাকবে, পাঁচটায় লেগে গেছে গাড়ি।
একটা কার্ড নিয়ে কার্ড নিয়ে
কার্ড হয়নি তো
কার্ড দিয়ে দিলাম। ফর্টি সিক্স করবে। সাগরের মাল দেখবে আর আমার মাল দেখবে, সাগরের মাল এরকম ঘুরবে ঘুরবে, সব বক্স প্যাকিং থাকবে।
আর বন্ধুরা প্রয়োজন যদি নাম্বারটা, এই নাম্বারটা জানা, আর আর বন্ধুরা যদি প্রয়োজন হয়ে থাকে এই যে নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা, এই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই মাইনাস যত আছে।
বন্ধুরা রেট রেঞ্জ বেশি করবেন না ফোনে, অবশ্যই মার্কেট অ্যাড্রেসে আসুন, আসেন মাল দেখুন, চুজ করুন, কারণ মালের কোয়ালিটি অনুযায়ী রেট হয়। অবশ্যই যে কন্ট্যাক্ট নাম্বারটা প্রয়োজন মতো কল করতে পারেন। দাদা টাইমিং কটা থেকে কটার মধ্যে আসতে হবে?
টাইমিং সকাল নটা থেকে নটা অবধি লাস্ট, হ্যাঁ নটা পর্যন্ত আছে।
রাত নটা পর্যন্ত। বন্ধুরা যে কোনো সময় কল বেশি করে রেট বেশি করবেন না, মার্কেটে আসুন, মাল দেখে রেট করুন। ঠিক আছে দাদা, একটু ভিডিও নিলাম।
ওকে sir, thank you. হ্যাঁ
আর হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ নাম্বারটা দাদা নিয়েছি।
নম্বর নিয়ে নিয়েছো তো? দোকানের নম্বর তোমার তো সবসময় দেখি, ইয়ে দীঘা কখনো হাওড়া।
দাদা বিভিন্ন হোলসেল, হ্যাঁ দাদা হোলসেল মার্কেটগুলোর ভিডিও করি দাদা। দাদা আসলাম দাদা।
নেক্সট টাইম আসবে কিন্তু এখানেই সেলিং করে নিও।
ট্রান্সপোর্ট মে
হ্যাঁ দাদা
নেক্সট টাইম এই দোকানেই সব, আমি তো যেতে পারলাম না, নাহলে আমি নিজের সামনে যেতাম।
অবশ্যই অবশ্যই দাদা, নেক্সট টাইম অবশ্যই আসবো। বন্ধুরা
আমরা ছুটি করবো।
भाई हजार उनतीस का ये आप लोग का पास होगा सिक्स पीस।
আর বন্ধুরা প্রপার অ্যাড্রেসটা বলতে গেলে কিন্তু আমি এই যে রুম শোরুমটা আছে, এই হচ্ছে পুষ্পা স্পোর্টস, আর এই অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসে কিন্তু অবশ্যই এসে পড়বেন। এই যে মেন ধর্মতলা, এই এই রুটে আসবেন, এই গলিতে আসবেন, এই গলিতে এসে একেবারে ভিতরেই কিন্তু শপটা আছে। এই শীতকালে টুর্নামেন্টের জন্য যে কোনো ভ্যারাইটির ট্রফি কিন্তু যদি সার্চ করেন বা যে কোনো ভ্যারাইটির ট্রফি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই কিন্তু এরকম মার্কেটে আসতে পারেন। আর বন্ধুরা অবশ্যই ফোন নাম্বার দিয়েছি, কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন শীতকালের জন্য। আর ধর্মতলার এই মোড়েই কিন্তু এইরকম জায়গাতেই কিন্তু এইরকম ট্রফির দোকানটাই আছে। আর বন্ধুরা এই পর্যন্ত এইরকম ভিডিওটা কমপ্লিট রাখলাম। এরকম মার্কেটে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাপোর্ট করে দেবেন। একেবারে ধর্মতলা এই স্পোর্টস মার্কেটে এইসব জার্সিগুলো কিন্তু দাদা, এগুলো কি স্পোর্টস জার্সি আছে না আপনার এমনি গেঞ্জি আছে?
গেঞ্জি গেঞ্জি দুশো দুশো
গেঞ্জি এগুলো প্রাইস কিরম বললেন দাদা? দুশো টাকা। আর অ্যাড্রেসটা দাদা এটা কি আছে মোটামুটি?
ওই বিধান রায় মার্কেট,
বিধান রায় মার্কেট আর opposite of Grand hotel.
grand hotel.
R metro nearest metro station দাদা?
সাত নম্বর আট নম্বর গেট।
সাত নম্বর আট নম্বর গেট। দাদা একটু ইউটিউব ভিডিও নিলাম। বন্ধুরা এরকম কিন্তু মার্কেটের অ্যাকুরেট কন্ডিশন। আর এই দিকটা কিন্তু এখানে শুধু স্পোর্টসের আইটেম না, এই সাইড এই সাইডটাতেও কিন্তু বিভিন্ন শাড়ি বা বিভিন্ন আইটেম অবশ্যই আছে। আর দর দাম রেট রেঞ্জ এগুলো প্রচুর চেঞ্জ হয়। বন্ধুরা মার্কেটে আসুন, অ্যাড্রেসটা অবশ্যই বলে দিলাম। প্রচুর ভ্যারাইটি ধরনের কিন্তু এখানে স্পোর্টসের আর্টিকেল অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা এই পর্যন্ত এইটা কম হচ্ছে নতুন কোনো মার্কেটে। এই দেখছেন এই প্রচুর ভ্যারাইটি ধরনের আইটেম কিন্তু এসব মার্কেটগুলোতে পাওয়া যায়। এবারে ধর্মতলা এই যে বাস বাস স্টপেজ আছে এখানটায়, আর এর সাথে কিন্তু উল্টো দিকটায় কিন্তু এই মার্কেটটা, ওদিকে গ্র্যান্ড হোটেল, এই মাঝখানের কিন্তু জায়গাতে এই কিন্তু এইরকম ধরনের মার্কেটটা আছে। এই কিন্তু ধর্মতলার যে বাস স্ট্যান্ড, এই শহীদ মিনার, আর এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায় এই স্পোর্টসের মার্কেটটা। বন্ধুরা অ্যাকুরেট যে মার্কেটের লোকেশানটা লোকেশানটা বলতে গেলে কিন্তু মেট্রো স্টেশন থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটে হাঁটা পথে কিন্তু চলে আসতে পারবেন। আর অ্যাকুরেট কিন্তু প্রপার কন্ডিশনটা মার্কেটের আর প্রপার হোলসেল রেটটা কেমন টোটালটাই কিন্তু ভিডিওর ভিতরে আনবো। বন্ধুরা অবশ্যই কিন্তু এরকম ধরনের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
ইউটিউবে আমাদের।
হ্যাঁ ঠিক আছে দাদা। আর এরকম কিন্তু বন্ধুরা মার্কেটের কন্ডিশন, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি স্টক ইয়ে পাওয়া যায়, ভ্যারাইটি জার্সি থেকে বিভিন্ন ধরন, প্রত্যেকটা জার্সি এরকম কিন্তু দরদাম করাও যায় না। চুজ করবেন, আসবেন, অ্যাড্রেসটা বলে দিলাম, একদম মেট্রো স্টেশন থেকে পাঁচ মিনিটে হাঁটা পথে অবশ্যই কিন্তু এরকম মার্কেটগুলো চলে আসতে পারেন। এরকম ধরনের ভ্যারাইটি স্পোর্টস মার্কেট, আর এর সাথেও কিন্তু বিভিন্ন ভ্যারাইটি শাড়িও এইসব মার্কেটগুলোতে পাওয়া যায়। আর এর সাথে বোথ কোয়ালিটি স্পোর্টসের আইটেমের যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কিন্তু এইসব মার্কেটগুলো চুজ করবেন। বন্ধুরা এই পর্যন্ত কিন্তু ভিডিওটা কমপ্লিট রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।